আমি গর্বের সঙ্গে বলি আমি হিন্দু, আর এটা আমি বলি কারণ স্বামীজি এই কথাই বলেছেন, তাকে আমরা ফলো করি। স্বামীজি বলেছেন যে হিন্দু মনন আর মুসলিমের গঠন, এ দুটো নিয়ে ভারতবর্ষের অগ্রগতি সম্ভব। ভালো কথা, একদম সঠিক কথা বলেছেন। কিন্তু সিদ্দিকুল্লার বিষয় নিয়ে বলতে হবে। আর আপনার আজকের বিষয় হচ্ছে ধৈর্য হিন্দুদের কতটা। ধৈর্য হিন্দুদের অপরিসীম, অপরিসীম ধৈর্য। মানে হিন্দুরা আজকে বলতে খারাপ, আমি হিন্দু হলেও হিন্দুরা আজকে পাঁঠার দোকানের পাঁঠার মতন হয়ে গেছে, একটা ঝুলে আছে, বাকি দুটো নিচে এখনো কলা পাতা চিবোচ্ছে। তাদের কোনো কাঁঠাল পাতা চিবোচ্ছে কি কলা পাতা চিবোচ্ছে, যা পারছে চিবোচ্ছে, তাদের কোনো হেলদোল নেই, তাদের কোনো ভাবনা নেই। এখানে বসেও কিছু হিন্দু হ্যাঁ দাঁত বার করে হ্যাঁ হ্যাঁ করে হাসছে হিন্দুদের ওপর অত্যাচারের কথা শুনে। আমার কোনো বক্তব্য নেই, এটাই হওয়া উচিত হিন্দুদের সাথে। বলছেন স্বামী বিবেকানন্দের বইগুলো পড়লে হিন্দুরা পরশ্রীকাতর হতো না। হিন্দুরা যদি পরশ্রীকাতর হতো তাহলে সিদ্দিকুল্লাহ আজকে মন্ত্রী হতো না। সিদ্দিকুল্লাহকে মন্ত্রী একজন হিন্দু, অন্তত টাইটেলে তাই মনে হয়, তার পুজো আর্চার ধরনে কিছুটা হিন্দু কিছুটা মুসলিম, আমরা কনফিউজ হয়ে যাই, টাইটেলে বাবার নামে তো হিন্দুই মনে হয়, তার জন্য আজকে সিদ্দিকুল্লাহ মন্ত্রী হতে পেরেছে। হিন্দুরা যদি হিংস্র হতো তাহলে সিদ্দিকুল্লাহ এই কথাটা বলার পর পশ্চিমবঙ্গের রাস্তায় আর ঘুরে বেড়াতে পারতেন না, নুপুর শর্মার হালত হতো। আমার অত্যন্ত খারাপ লাগে যে ওরা হজরত মোহাম্মদের বাণীগুলো শোনার পর আজকে ওরা সারা বিশ্বে কি করছে, কি শান্তির প্রচার করছে? জিহাদ। ওদের শান্তি হচ্ছে জেহাদ, লাভে জেহাদ, হ্যাঁ ল্যান্ডে জেহাদ, হ্যাঁ চাকরিতে জেহাদ, সর্বত্র জেহাদ। জেহাদের নামে কি করছে? নিজের ধর্মের লোককে অব্দি ছাড়ছে না। সারা বিশ্বে দেখুন, বর্তমান বিশ্বে মুসলিমরা কিন্তু কোনো দেশ আর দখল করার ক্ষমতায় নেই, তারা নিজেরা নিজেদেরকে খুন করছে। এর বাইরে জিহাদের কোনো অস্তিত্ব নেই আজকের দিনে। আমি বলছি, এখানে বলছেন অনেকেই মৌলবাদ খারাপ, আমিও বলছি মৌলবাদ খারাপ, মৌলবাদ ভীষণ খারাপ, কিন্তু হিন্দু মৌলবাদও খারাপ, মুসলমান মৌলবাদও খারাপ, এক রক দুটো মৌলবাদ এক নয়। আপনি চোখ বুজে হিন্দু মৌলবাদীর কথা ভাবুন একজন, আপনার চোখে হয় গেরুয়া বসনধারী স্বামী বিবেকানন্দের ছবি আসবে, আর অথবা আপনি খুব যদি আপনার ভীষণ মৌলবাদী বিরোধিতা হয় তাহলে আপনি যোগী আদিত্যনাথকে দেখতে পাবেন। কিন্তু আপনি মুসলিম মৌলবাদের কথা ভাবুন, দেখবেন একটা মুখো কালো মুখোশধারী লোক, চারদিকে চারটে একে ফর্টি সেভেন রাইফেলের মাঝখানে, সে একে ওড়াবো তাকে ওড়াবো, এই বিনাশ করব তাকে ধ্বংস করব, এই ধরনের স্লোগান দিচ্ছে। দুটো মৌলবাদকে এক করা যাবে না। আমাদের বড় জোর কি দেখাতে পারেন? নাগা সন্ন্যাসীর হাতে ত্রিশূল, এর বেশি কিছু দেখাতে পারবেন না। আমার প্রশ্ন হচ্ছে, আপনি প্রশ্ন করেছিলেন যে মৌলবাদের বিরুদ্ধে লড়াই, আমাদের তৃণমূলের হ্যাঁ বলছি মৌলবাদের বিরুদ্ধে লড়াই, তৃণমূলের ভাই আমার তিনি বললেন যে হিন্দু মৌলবাদীদের বিরুদ্ধে লড়ছেন।
সঙ্গে লড়ছেন কেন?
না,
একবারও বলিনি।
হ্যাঁ, আবার চালিয়ে দেখে নেবেন, পরে বলবেন।
চালান চালান, হিন্দুত্ববাদী বলে চালান একদম।
আমি অনুরোধ করেছিলাম, আমি সরি, আচ্ছা হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়ছে, কারণ হিন্দুত্ববাদটা অপরাধ নাকি? হিন্দুত্ববাদটা কি অপরাধ?
সেটা আসছি, সেটা পরে আসছি, সেটা প্রশ্ন করলে আমি উত্তর দেবো।
না না, আমি প্রশ্ন করছি, হিন্দুত্ববাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি যদি লড়েন তাহলে বাকি হিন্দুদের সেটা বুঝতে হবে যে তিনি হিন্দু বিরোধী।
হ্যাঁ, না, হিন্দুত্ববাদ আর হিন্দু এক নয়,
কেন? না না, আমি বলছি, আপনি এখানে, আমি আপনার সঙ্গে
আচ্ছা বলতে দিন, বলতে
হিন্দুত্ববাদ আর হিন্দু এক নয়।
তর্ক করবো না এখন, আমি আপনার সময় কথা বলছি।
বলতে দিন,
হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়ছেন কেন? হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়বেন? Hindutva শেখায় পরধর্ম সহিষ্ণুতা, পরধর্মের প্রতি শ্রদ্ধা, তার মানে উল্টোটা, এরা উল্টো।
বেশ করবে, একদম সেটা না, উল্টোটা একদম।
এদের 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 সমস্ত, আপনি অনির্বাণ, আমি অনুরোধ করছি
হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদ দুটো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
শেষ করতে দিন।
আমার কথাটা আমায় বলতে দিন।
না, আপনি তো আমাকে প্রশ্ন করলেন তাই বললাম। না বলুন বলুন।
উনি বললেন পার্লামেন্টের বিরুদ্ধে কে ভেতরে কে কাকে জঙ্গি বলেছে? আরে জঙ্গি সন্ত্রাস সন্ত্রাসী বলেছে।
হুম, বলেছে তো রমেশ বিধুরী। না না, রমেশ বিধুরী বলেছে।
আচ্ছা, সন্ত্রাস তো ভাষারও হয়। পার্লামেন্টের ভেতরে সন্ত্রাস যদি হয়েও থাকে তাহলে কি আপনি পার্লামেন্টে এখানকার সন্ত্রাসটাকে আপনি বলবেন এটা অপরাধ নয়?
অনির্বাণ
যদি পার্লামেন্টে ঘটেও থাকে, আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে, তাহলে এটাকে কি আপনি ন্যায় বলবেন? এটা তো হতে পারে না। একটা অন্যায়কে ডিফাই করতে আপনি আর একটা অন্যায়ের প্রশ্রয় দিচ্ছেন, এটা হওয়া যায় না। আপনাদের এই যে কিছু মানসিকতা আছে, বলছেন কি করে বলেন আমরা ভেবে পাই না, আমি ভেবে পাই না। বললেন শপথকে পাঠ করিয়েছিল। আরে আপনি তো শিক্ষিত মানুষ বলেই জানি, আপনারা ভুলে যাচ্ছেন যে তা একজন লোক যদি নির্বাচিত হন তাকে শপথ পাঠ করাতে বাধ্য। ঠিক যেমনভাবে রাজ্যপাল যদি বলেন যে আমি শপথ এখানে পাঠ করাবো ওখানে নয়, তখন আপনারা নিজেদের মতন শপথ পাঠ করিয়ে নেন, সেক্ষেত্রে আপনারা আইনের পরোয়া করেন না।
না, কে বলেছে আপনাকে? ভুল ধারণা,
এটা তো আইন, দেশের আইন, তাকে শপথ পাঠ করাতে হবে। একটা লোক সে কি করে রহমানি ওখান থেকে এখানে এলো? রহমানি ওখান থেকে এখানে আসার সময় তার পিঠে জঙ্গি স্ট্যাম্প মারা ছিল না। আপনি জানেনও কিনা জানি না যে সে বৈধ পাসপোর্ট থেকে এসছিল কিনা। আজকে বাংলাদেশ আজকে বাংলাদেশ যদি তাকে যদি তাকে পাসপোর্ট দিয়ে থাকে, তার নামের যদি কোনো অপরাধের এসে রেজিস্টার না করে
সেটা আপনার জানা উচিত, আপনার জানা উচিত।
আদৌ নিজের নামে এসেছিল কিনা সেটা তো সন্দেহ।
থাকে, হ্যাঁ, কিছুই জানা যায়নি। আর যদি সেটাও হয়, যদি বিএসএফ দোষীও হয়, এটা আপনার ভারত বিরোধিতা কি বিরোধিতা নয়? আপনি সে কথাটা বলুন।
ও, বিএসএফ দোষ করলে সেটা বলা যাবে না,
আপনাদের আপনাদের আপনারা মামলার নাম্বার চাইলেন,
না না,
ভালো যুক্তি।
আপনি মামলার নাম্বার চাইলেন, কোন মামলা করেছিলেন?
ওনার আসাটার কথা বলছি।
যখন কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি বলে আপনারা রোজ রাস্তায় নামেন, সেদিন আপনারা কোন মামলা করেছিলেন?
আরে সেটা তো ঝন্টুদার কাছে চাইলাম, আপনি বলছেন কেন? ঝন্টুদা মামলার কথা বললেন, সেই নাম্বার চাওয়া হয়েছে।
আমি আপনাকে বলছি শুনুন, আরেকজন আরেক অনির্বাণ, তিনি বললেন যে সিদ্দিকুল্লাহরা মন্ত্রী হবে ভাবিনি। সেলিম তো ভেবেছিলেন, সেলিম তো ভেবেছিলেন। আজকে এই সেলিম যখন রাস্তায় দাঁড়িয়ে গরু খায়, আপনি গিয়ে আপনার মা ঠাকুমা যদি বাড়িতে কেউ থেকে থাকেন তাকে জিজ্ঞাসা করুন যে এটাকে আপনারা সমর্থন করেন কিনা। যে আপনাদের কাছে সেকুলারিজম মানে জানেন যে হিন্দু কোনো কথা বলবে না, মুসলিম যা খুশি তাই করে বেড়াবে, সেখানেও কেউ কোনো কথা বলবে না। এটা সেকুলারিজম হতে পারে না, এটা সেকুলার হতে পারে না।
আচ্ছা আচ্ছা, অনির্বাণ আঙুল তুলছেন, আমি একবার ছোট্ট করে দশ সেকেন্ড, দশ সেকেন্ড, সজল সজলবাবু দশ সেকেন্ড থেকে উত্তর নিই।
ধর্মনিরপেক্ষতা এটাকে বলে না। ধর্মনিরপেক্ষতা মানে কেউ সবাই সবাই নিজের ধর্ম পালন করবে, অথবা নাস্তিক হবে সবাই।
সেলিম নিয়ে সেলিম নিয়ে প্রশ্নের উত্তর দেবেন অনির্বাণ, সেলিম নিয়ে প্রশ্নের সেলিম সেলিম নিয়ে প্রশ্নের উত্তর দেবেন অনির্বাণ, দশ সেকেন্ডে প্লিজ।
আর সাভারকারও নাস্তিক।
মোহাম্মদ সেলিমের কোন মন্তব্যে আপনি সাম্প্রদায়িকতা খুঁজে পেলেন সজলদা? আমি সজলদাকে প্রশ্ন করছি, সিদ্দিকুল্লাহ আর মোহাম্মদ সেলিম কি এক?
না, নিশ্চয়ই এক নয়। একজনের দাড়ি আছে, একজনের নেই, কোনো এক নয়।
কোথায় খুঁজে পেলেন? কোথায় সিমিলারিটি পেলেন? কোথায় কোথায় সিমিলারিটি পেলেন আপনি?
একজনের দাড়ি আছে, একজনের নেই, একজন ভেকদাড়ি, একজন প্রকাশ্যে, আর কোনো তফাৎ নেই, কোনো তফাৎ নেই।
না না, চটুল উত্তর দেবেন না, চটুল চটুল উত্তর দেবেন না, আপনাকে এক্সপ্লেন করতে হবে।
আমার
দুজনেই সাম্প্রদায়িক,
আপনি বলার জন্য বলছেন,
আমার সময়
দুজনেই
আপনি
আমার সময়
সাম্প্রদায়িক।
আপনি সাম্প্রদায়িক।
শেষ, আমাকে শেষ করতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।